আবু জাহেল, উতবা, সাইবার বলে, ও আবু জাহেল, এমনে মুহাম্মদকে হত্যা করা যাবে না। বলে, তাহলে কি করা যায়? ঘোষণা করিয়া দাও যে মুহাম্মদের কল্লা আনতে পারবে 100 লাল ওট দেওয়া হবে। এবার আবু জাহেল মক্কার সামনে দারুণ নাদওয়ায় দাঁড়াইয়া বলে, হে মক্কার যুবকেরা, তোমরা কে পারবে মুহাম্মদের কল্লাটা আনিয়া দিতা? যদি কেউ মুহাম্মদের কল্লা আনতে পারো, 100 লাল উট তোমাদেরকে দেওয়া হবে। কে পারবা মুহাম্মদের কল্লা আনবার জন্য? কেউ দাঁড়ায় না। 100 লাল উট কিন্তু সাধারণ কথা না। ওই জমানার মধ্যে যার একটা উট আছে, বর্তমান জমানায় একটা মার্সিডিজ গাড়ির মালিক, বর্তমান জমানায় একটা BMW গাড়ির মালিক যেমন ধনী, ওই জমানায় যার একটা লাল উট আসে সে তেমন ধনী। ওই জমানায় সবচেয়ে দামি সম্পদ ছিল উট। আবু জাহেল বলে, ও মক্কার যুবকেরা, তোমরা কি তোমাদের দৈহিক শক্তি হারিয়ে ফেলেছো নাকি? তোমরা দুর্বল হয়েছো নাকি? বলো বলো, কে পারবা মুহাম্মদের কল্লাটা আনবার জন্য? যদি মুহাম্মদের কল্লা আনতে পারো, 100 লাল উট দেওয়া হবে। কেউ দাঁড়ায় না। হঠাৎ করে একজন যুবক দাঁড়াইয়া বলে, আমি পারবো মুহাম্মদের কল্লা আনবার জন্য। আবু জাহেল বলে, আমি আগে থেকেই ভাবছিলাম তোমার দ্বারা সম্ভব, তুমি মুহাম্মদের কল্লা আনতে পারবা। এই কি যুবককে সাধারণ যুবক নয়, নাম তার ওমর, ওমর ইবনুল খাত্তাব। আল্লাহু আকবার বলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় না, দাঁড়াইয়া গেল। আবু জাহেল, তুমি টেনশন করবা না, একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই মুহাম্মদের কল্লাটা আনিয়ে তোমাকে দেব। আবু জাহেল বলল, যারে ওমর যাও মুহাম্মদের কল্যাণ। ওই সময় মক্কার মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হইল ওমর। মক্কার মধ্যে ওকাজ নামে একটা মেলা আছে, ওই মেলার মধ্যে কুস্তি খেলা হইতো। ওই ওকাজ মেলার মধ্যে কুস্তির মধ্যে ওমর সবসময় বিজয় লাভ করত। ওই সময় ওমর সবচেয়ে শক্তিশালী ছিল, কিন্তু এমন কয়েক হাজার ওমরের চাইতে শক্তি আমার নবীর দেহের মধ্যে বেশি, ঠিক কিনা জোরে বলে? কিন্তু নবী শক্তি দেখায় না। মক্কার মধ্যে আর একটা পালোয়ান ছিল, অনেক বড় পালোয়ান, নাম তার রুকানা। তার সাথে মক্কার জমিনে কেউ পারে না। হঠাৎ করে একদিন আল্লাহর নবী রুকানারে কালিমার দাওয়াত দিতেছিল। রুকানা কয়, মুহাম্মদ তোমার কালিমা মানতে রাজি, যদি আমার সাথে কুস্তি লাগিয়া পারো। রুকানার কথা হইল, মুহাম্মদ কুস্তি লাগিয়া তো পারবে না। আল্লাহর নবী কয়, রে রুকানা, আমি কুস্তি লাগবার জন্য দুনিয়াতে আসি নাই। আসো কালিমা পড়ো, ঈমান গ্রহণ করো, হেদায়েতের ছায়াতলে আশ্রয় নাও, ঈমান গ্রহণ করলে জান্নাতে যাইবা। রুকানায় কয়, ও মুহাম্মদ, যদি তুমি আমারে শোয়াইতে পারো, তোমারে 10টা ছাগল দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বলে, না, আমি কুস্তি লাগবো না। বলল, বুঝলাম মুহাম্মদ তুমি পারবা না, যদি পারতা তাহলে 10টা ছাগলের লোভ তুমি সামলাইতে পারতা না। এ মুহাম্মদ, বুঝতে পারলাম তুমি পারবা না। আল্লাহর পয়গম্বর বলে, পারা না পারা সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমি কুস্তি লাগবার জন্য আসি নাই। বলে, মুহাম্মদ তুমি কুস্তিতে আমার হারাইতে পারলে কালিমা পড়বো আর 10টা ছাগল তোমারে দিয়া দিব।
আল্লাহর নবী বলল, না, কুস্তির দরকার নাই, তুমি বোঝার চেষ্টা করো।
দরকার নাই, বুঝার চেষ্টা করো।
রুকানায় কয়, মুহাম্মদ না না, কালিমা না, যদি তুমি আমার সাথে কুস্তি না লাগো তোমার যাইতে দেব না।
না না কালিমা না, আমার সাথে কুস্তি না দেব না।
আল্লাহর নবী চলিয়া যাইতে চায়, সামনে দিয়া বলে, না মুহাম্মদ না, তুমি যদি আমাকে যদি তুমি না হারাও আমি যাইতে দিব না।
আল্লাহ যাইতে দিব না।
আল্লাহর পয়গম্বর বলল, তাই নাকি?
আল্লাহর পয়গম্বর বলে, সবাই লাগো না, দেখি কি অবস্থা।
বলে হ্যাঁ। সবাই কয়, মুহাম্মদ লাগো না, দেখি কি অবস্থা। সবাই মনে মনে চিন্তা করে আল্লাহর নবী তো পারবে না।
সবাই মনে মনে চিন্তা করে আল্লাহ পারবে না।
রুকানা দেখতে বড় দেহের অধিকারী শক্তিশালী যুবক।
রুকানা দেখতে
আল্লাহর পয়গম্বর বলল, রুকানা, যেহেতু আমাকে যাইতে দিবা না, আঘাত করো, আমাকে আগে ধরো।
আল্লাহর পয়গম্বর আঘাত করো, আগে ধরো।
রুকানায় কয়, না মুহাম্মদ, আমি তোমাকে আগে ধরবো না, এই মক্কার জমিনে আমি কাউকে আগে ধরি না, আমার সাথে কেউ পারে না, তুমিই ধরো।
না মুহাম্মদ, ধরবো না, এই মক্কার জমিনে ধরি না, আমার সাথে কেউ পারে না, ধরো।
আল্লাহর নবী বলে, না রে রুকানা না, ধর ধর, আগে আমারে ধর।
না,
বলে, না মুহাম্মদ, আমারে ধর। আল্লাহর পয়গম্বর বলল, ঠিক আছে।
ঠিক আছে।
আল্লাহর নবী বিসমিল্লাহ বলিয়া তার ডান হাতের বাহুর মধ্যে একটা টান দিল, টান দিয়ে একটা ঢিল মারছে, 70 গজ আকাশে উঠাইছে।
আল্লাহ মারছে,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রুকানা শূন্যের মধ্যে ঝুলতেছে, বলে, মুহাম্মদ ধরো, না হলে আমি পড়িয়া মরিয়া যাব। আল্লাহর নবী আমার দুই হাতে তারে ধরলেন, সারিয়া দিলেন। এইবার রুকানা লজ্জিত হইয়া বলে, মুহাম্মদ বুঝতে পারি নাই, আর একবার তোমার সাথে আমি কুস্তি লাগবো। ও মুহাম্মদ, বুঝতে পারি নাই, আমি আবার তোমার সাথে লাগবো। আল্লাহর পয়গম্বর বলল, না না, দরকার নাই। বলে, না, আমি লাগবো, বুঝতে পারি নাই। আল্লাহর পয়গম্বর বলল, ধরো ধরো। রুকানা কয়, না, তুমি আগে ধরো। আবার আল্লাহর হাবিব তার বাম বাহুতে একটা টান দিছে, আবারও 70 গজ আকাশে। আল্লাহু আকবার বলেন। রুকানা এবার কয়, ও মুহাম্মদ, তাড়াতাড়ি বাঁচাও, না হলে আমি কিন্তু মরিয়া যাব। আল্লাহর পয়গম্বর আবার ধরলেন, এইরকম তিন তিনবার তাকে হারাইলেন। রুকানায় কয়, মুহাম্মদ, বুঝতে পারছি তোমার মতো শক্তিশালী যুবক এই দুনিয়ার মধ্যে নাই, নাও 30টা ছাগলের মালিক তুমি হইয়া গেছো। আল্লাহু আকবার বললেন। এবার আবু জাহেল বলে, ওমর, বুঝতে পারলাম তুমি পারবা মুহাম্মাদের কল্যাণতে, যাও যাও মুহাম্মাদের কল্যাণটা নিয়ে আসো। হযরত ওমর হাতের মধ্যে তরবারি নিয়া আল্লাহর নবীর কল্যাণ আনবার জন্য রওনা করলো। যাইতেছে, চলতেছে, রাস্তার মধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, নাম তার নাঈম। নাঈম বলে, মুহাম্মদ কই যাও? হে ওমর কই যাও? বলে, মুহাম্মাদের কল্যাণ আনবার জন্য যায়। বলে, মুহাম্মাদের কল্যাণতে যাও? বলে হ্যাঁ। বলে, নিজের ঘরের খবর নিছনি, নিজের ঘর সামলাইতে পারো না, আরেক ব্যক্তির কল্যাণ আনবার জন্য যাও। বলে, নিজের ঘরে আবার কি হয়েছে? বলে, তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়ছে, তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি জাইদ মুহাম্মাদের কালিমা পড়িয়ে মুসলমান হয়ে গেছে। নিজের ঘর কন্ট্রোল করতে পারো না, আবার তুমি যাও মুহাম্মাদের কল্যাণতে, আগে ঘর সামলাও, পরে মুহাম্মাদেরকে কল্যাণবার জন্য যাও। হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করি এইবার রাস্তা ঘুরাইয়া ফেললো।
এইবার ওমর মনে মনে চিন্তা করে, আগে বাড়িতে যাই, এরপরে মুহাম্মদের কল্যাণ বার জন্য যাব। হযরত ওমর বাড়ির দিকে রওনা করলো, হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে গিয়ে দরজার মধ্যে নক করলো, ভিতরে কম্পন তৈরি হয়ে গেল। ওমর বলে, ইফতাহ বাব ইয়া ফাতেমা, দরজা খোল রে বোন, দরজা খোল, আমি ওমর। বোনের কম্পন তৈরি হয়ে গেল। কোরআন শরীফটা লুকাইয়া ফেলছে, ভগ্নিপতি দরজার জিহ্বার মধ্যে গিয়া লুকাইছে। এইবার ওমর ভিতরে ঢুইকা বল, কি পড়তেছিলি বল? বলে, না বলবো না, বল তাড়াতাড়ি বল। ওমর মাথা গরম, রাগী মানুষ, তরবারি দিয়া বোনের পিঠের মধ্যে আঘাত শুরু করে দিল, থাপ্পড় দিয়া গাল ফাটাইয়া ফেললো, রক্তের ঝর্ণা বয়ে গেল। অনেক লম্বা সময় পর বোন জমির মধ্যে পড়ে গেল, ভাইয়ের মায়া লাইগা গেল, যতই হয় আপন বন্ধু। এইবার বলল, রে বোন ফাতেমা, কি পড়তেছিলি বল, আমি আর তোরে মারবো না, সত্যি করে বললাম। বোন বলে, না, তোমাকে দেখানো যাবে না, তুমি না পাক। এবার ওমর বলে, আমিও একটু পড়তে যাই, কি এমন জিনিস পড়তেছিলি এত মার মারলাম, এরপরও কালিমা ছাড়লি না, ওই বস্তুটা আমার হাতের মধ্যে দিলি না, আমি বুঝতে পারছি তোদের জীবন থেকে ইমানটা তোদের কাছে বেশি দামি। বল বল, কি পড়তেছিলি আমারে দেখা। এবার ওমরের বোন বলে, না তুমি না পাক, তোমার হাতের মধ্যে দেওয়া যাবে না। ওমর বলল, কি করতে হবে? বলে, আগে গোসল করে আসো, গোসল করবার পরে তোমার হাতের মধ্যে ওই কোরআন শরীফটা দেওয়া হবে। এবার হযরত ওমর গোসল করবার জন্য চলে গেল। গোসল করিয়া যখন পবিত্র হয়ে গেল, এবার বোন বলে, কোরআন আমরা পড়তেছিলাম, সূরা তোহা পড়তেছিলাম, তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। পড়তে পড়তে যখন 14 নম্বর আয়াতের মধ্যে আসলেন, যার অর্থ হলো ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, নিশ্চয়ই আমি আল্লাহ রে ওমর, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো, সালাত আদায় করো। ওমরের চোখ দিয়ে বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছে, আর ওমরের শরীরের মধ্যে কম্পন তৈরি হয়ে গেছে। ওমর বলে, বোন আর দেরি করতে চাই না, এই তরবারি দিয়ে মুহাম্মদের কল্যাণ করার জন্য রওনা হয়েছিলাম, চল চল তাড়াতাড়ি চল, আমি মুহাম্মদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। ওইদিকে একজন সাহাবী দৌড়াইয়া গিয়ে বলে, ও নবী, উমর আসতেছে আপনার হত্যা করবার জন্যে। আবু জাহেল মক্কার সামনে ঘোষণা দিল, আপনার কল্যাণ পারলে 100 ওট হাদিয়া দেওয়া হবে। ওমর লোভে পড়িয়া গেল, ও পয়গম্বর, এই জন্য তরবারি নিয়ে আসতেছে। সাহাবায়ে কেরাম চোখের পানি ছাড়িয়া কাঁদতেছে। মাত্র 39 জন মানুষ মুসলমান হয়েছে, সবাই দুর্বল, সবাই অসহায়, সবাই গরিব। আল্লাহ নবী সাজদার মধ্যে পড়ে দোয়া করে, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাদিন ওয়া আমরাইন। ও মালিক, দুইটা ওমর থেকে একটা ওমরকে ইসলামের ছায়াতলে আশ্রয় দাও, একটা ওমরকে মুসলমান বানাইয়া দাও। দুইটা ওমর হইল, একটা আবু জাহেল, আবু জাহেলের নামও ছিল ওমর, আরেকজন হইল এই ওমর, আবু জাহেলের নাম হইল হিশাম ইবনে ওমর, আর এই ওমরের নাম হইল ওমর ইবনুল খাত্তাব। আল্লাহর কাছে আল্লাহর নবী দোয়া করে, আল্লাহ এর জন্য একটা ওমরকে আমারে দিয়া দাও। আল্লাহ তাআলা এই ওমরকে কবুল করেছে। ওমর কাঁধের মধ্যে তরবারি নিয়ে রওনা করলো। এবার সাহাবীরা দারুণ নাদওয়া আল্লাহর নবী ওই যে দেখেন না সাফা পর্বতের পাদদেশে দারুল আরকামের মধ্যে 39 জন সাহাবীদের কিনে বসিয়ে বসিয়ে তালিম দেয়। হঠাৎ করে দেখা যায় হযরত ওমর কাঁধের মধ্যে তরবারি নিয়া আল্লাহর নবীকে হত্যা করবার জন্য আসতেছে। সাহাবীরা বলে, নবী তাকাইয়া দেখেন ওমরের কাঁধের মধ্যে এখনো পর্যন্ত তরবারি, ওমর আপনার হত্যা করবার জন্য আসতেছে। ও পয়গম্বর, আপনি অনুমতি দেন, আমরা প্রয়োজনে যুদ্ধ করব, শাহাদাত বরণ করব, এরপর ওমরকে আপনার কাছে আসতে দিব না। আল্লাহর পয়গম্বর বলল, সাহাবীরা তোমরা টেনশন করবে না, তোমরা ভয় পাইবা না, ওমরকে আমার কাছে আসতে দাও। ওমর যদি ভালো ভালো আসে তাহলে ভালো ফিরে যাবে, আর খারাপ উদ্দেশ্য নিয়ে আসলে ফিরে যাইতে পারবে না। কারণ গতকাল রাত্রে আল্লাহর নবী দোয়া করেছে, আল্লাহ দুইটা ওমর থেকে একটা ওমর রে আমার দিয়া দাও। হযরত ওমর তরবারি নিয়ে যায়, বড় লম্বা মানুষ, চুলগুলো কাঁধ পর্যন্ত, বিশাল দেহের অধিকারী। সাহাবীরা তাকাইয়া রইছে, কেন জানি আসতেছে বুঝতে পারলাম না, কিন্তু হাতের মধ্যে কোনো তরবারি পর্যন্ত ফালায় নাই। দৌড়াইয়া গিয়া নবীর কাছে গিয়া বলে, নবী বুঝতে পারি নাই, এই জন্য আবু জাহেলদের কথায় কান দিয়া আপনাকে হত্যা করবার জন্য আসতেছিলাম। ও রহমাতুল্লিল আলামিন, আর দেরি করতে চাই না, নবী গো কালিমা পড়ান, আমার মুসলমান বানাইয়া দেন। আল্লাহ নবী কালিমা পড়াইয়া দিলেন, মুসলমান বানাইয়া দিলেন। ওমর এইবার বলে, ও রহমাতুল্লিল আলামিন, কাফেরদের ভয়ে গোপনে আযান দেন, গোপনে নামাজ পড়েন না, আর গোপনে না, আমি মক্কার সামনে যাই, আপনি চলেন, বিলালকে আযান দিতে বলেন, কার বুকের পাটা আছে দেখবো, আমি মক্কার সামনে দাঁড়াবো। আজ থেকে প্রকাশ্যে আযান হবে, প্রকাশ্যে নামাজ হবে। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে মক্কার সামনে চলে যায়। আবু জাহেল কয়, ওমর তুমি না মুহাম্মদের কল্যাণ আনতে গেছিলা? বলে, রে আবু জাহেল, মুহাম্মদের কল্যাণ আনতে গিয়ে নিজের কল্যাণ দিয়ে আসছি। সাবধান সাবধান, হে মক্কার কাফেরেরা সাবধান, আজ থেকে আমি মুসলমান হয়ে গেলাম, আজ থেকে আমি মুহাম্মদের বন্ধু হয়ে গেলাম, আজ থেকে মুহাম্মদের সাহাবী হয়ে গেলাম। সাবধান সাবধান, কেউ কিন্তু তাদেরকে আক্রমণ করবার চেষ্টা করবা না। আজ থেকে প্রকাশ্যে আজান হবে, সাবধান, প্রকাশ্যে নামাজ হবে, কেউ বিরোধিতা করবা না। যে বিরোধিতা করবার জন্য আসবা, আমার তরবারি থেকে একটাও বাঁচতে পারবা না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলে, ওমর এমন করবা না। বলে, নবী সত্যের দাওয়াত আপনি দিবেন, আপনার অধিকার বেশি। ও রহমাতুল্লিল আলামিন, আগে বুঝতে পারি নাই, এই জন্য কাফেরদের পক্ষ নিয়েছিলাম, এখন বুঝতে পারলাম আপনি সত্য নবী, কালিমা পড়েছি। আমি উমর যতদিন পর্যন্ত জিন্দা থাকবো, মক্কার জমিনে প্রকাশ্যে আজান হবে, মক্কার জমিনে প্রকাশ্যে নামাজ হবে, বাধা দেওয়ার মতো শক্তি এই জমিনে কারো নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ।